জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা সত্যানুসরণ চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা আজ জগন্নাথ দেবের সান যাত্রা থেকে শুরু করে আগামী ষোলোই আষাঢ় রথযাত্রার মধ্যে এই সাতটি সংকেত পেলে আপনি বলবেন না কারণ আপনি খুবই ভাগ্যশালী হতে চলেছেন হ্যাঁ বন্ধুরা এই এই সময়ের মধ্যে আপনি যদি সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি আর পাঁচটা মানুষের মতো সাধারণ মানুষ নন জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন ধন্য হতে চলেছে আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে চলেছে আর আপনি যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন আর সেই সংকেতের বিষয়ে আপনি যদি কারোর সঙ্গে শেয়ার করে থাকেন তাহলে ওই সংকেতের যে শুভ ফল অর্থাৎ জগন্নাথ দেবের যে আশীর্বাদ তা থেকে আপনারা সুনিশ্চিতভাবে বঞ্চিত হবেন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকটা মানুষই চাই যে আমাদের সকলেরই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক খারাপ সময় কখনোই আমাদের কারোরই জীবনে না আসুক কিন্তু বন্ধুরা এমনটা কখনো সম্ভব নয় কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল করে ঘুরতে থাকে বন্ধুরা এই সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে আবার দুঃখ চলে যাবার পর পুনরায় সুখ ফিরে আসে হ্যাঁ বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে দুঃখের সময় কাটানো অত্যন্ত কষ্টকর হয় কিন্তু বন্ধুরা এই সময়ে কিছু এমন বিশেষ সংকেত প্রাপ্ত করা যায় যা দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন তাই আপনি যদি অত্যন্ত দুঃখ কষ্ট ও মহা বিপদের মধ্যে থেকে থাকেন বা আপনি যদি প্রচুর পরিমাণে আর্থিক কষ্টে ভুগতে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পূজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে চলুন বন্ধুরা এইবার মূল আলোচনায় প্রবেশ করা যা তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় জগন্নাথ লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হল বন্ধুরা আপনারা যদি সকালে কোথাও কোনো কাজে যাওয়ার সময় প্রায় তিনি কোনো বাছুরকে কোনো গোমাতার স্তন পান করতে দেখেন বা যদি আপনি স্বপ্নের মাধ্যমে প্রায় তিনি কোনো দেবদেবীর আগমন হয় বা আপনি যদি কোনো দেবদেবীর দর্শন করে থাকেন তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার অত্যন্ত ভালো সময় আসতে চলেছে এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলব তা হল মধুরা যদি পুজো করার সময় যদি আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন তাহলে এটা খুবই ভালো সংকেত বলে মনে করা হয় বন্ধুরা এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে বন্ধুরা এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো তা হল বন্ধুরা যদি আপনার বাড়িতে বারবার কুকুর বিড়াল গরু হনুমান এমন সব জীব আসতে শুরু করে বা বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবারে নিয়ে যায় বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে বা যদি আপনার বাড়িতে কোনো কুকুর বেড়াল বাচ্চা প্রসব করে বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে তাহলে এটা খুবই ভালো সংকেত বলেই মনে করা হয় কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে আর এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতেই চলে আসে বন্ধুরা এরপর চতুর্থ যে সংকেতটির কথা বলবো তা হল বন্ধুরা যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে আপনি একটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনি খুবই ভাগ্যশালী কারণ বম্ব মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন বন্ধুরা যদি আপনি ওই সময়ে ঘুম থেকে উঠে সেই সময় ঈশ্বরের নাম জপ তপ করেন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তাহলে আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে এরপর পঞ্চম যে সংকেতটির কথা বলবো তা হল বন্ধুরা যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন হঠাৎ করেই বেড়ে যায় তাহলে এটুকু আপনি নিশ্চিত হয়ে যান যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে ফলে টাকা পয়সা জনিত কোন রকম কোনো সমস্যা আপনার জীবনে আর থাকবে না তাই অতি অবশ্যই বন্ধুরা এই কালো পিঁপড়েগুলির দিকে প্রণাম জানিয়ে আটার মধ্যে কিছু পরিমাণ চিনি মিশিয়ে তাদের খেতে দিন এর ফলে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং এর ফলে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ঘটবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় কারণ এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় এরপর সপ্তম যে সংকেতটির কথা বলবো তা হলো বন্ধুরা যদি আপনার বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখে এক গাল হাসি দেয় তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে কারণ কারণ বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায় তাই আপনার দিকে তাকিয়ে তারা এক গাল হাসি দেয় বন্ধুরা আজ জগন্নাথ দেবের সানযাত্রা থেকে শুরু করে আগামী ষোলোই আষাঢ় রথযাত্রার মধ্যে এই সাতটি সংকেত পেলে আপনি কাউকে বলবেন না কারণ আপনি খুবই ভাগ্যশালী হতে চলেছেন হ্যাঁ বন্ধুরা এই এই সময়ের মধ্যে আপনি যদি সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি আর পাঁচটা মানুষের মতো সাধারণ মানুষ নন জগন্নাথদেবের কৃপায় আপনার জীবন ধন্য হতে চলেছে আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে চলেছে বন্ধুরা প্রত্যেকটা মানুষই চায় যেন তাদের বাড়িতে কোনো সমস্যা ঝগড়া ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকুক তাই সুখ শান্তি সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করার এতটা সহজ কার্য নয় মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না আর যার ওপরে তিনি প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছনে ঘুরে দেখতেও হয় না মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আর আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন তাই আমাদের বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি আমাদের দেন তাই শাস্ত্রে অনুসার বন্ধুরা এই সংকেতগুলো খুব ভাগ্যশালী ব্যক্তিরাই পায় তাই যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনি কতটা ভাগ্যশালী কারণ খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদেরই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে আপনাদের দুঃখের দিন শেষ এইবার সুখের দিন শুরু খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীয় রাজায় পরিণত হয়ে যায় তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখবেন ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয় নাম্বার এক টিকটিকি বন্ধুরা যদি আপনারা বাড়িতে তিনটে টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তাহলে বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায় যদি একটি টিকটিকিকে আপনারা অন্য টিকটিকির পিছন করতে দেখেন তাহলে এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায় তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তাহলে এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মনে করা হয় তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয় এরপর দ্বিতীয় যে সংকেতটি কথা বলবো তা হল কালো পিঁপড়ে বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায় তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়ে না গোল করে ঘুরতে থাকে তাহলে এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয় তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না এতে বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে নাম্বার তিন বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে তাহলে তা মা লক্ষ্মী আমাদের স্বপ্ন সংকেতের মাধ্যমে দেন তাই বন্ধুরা যদি স্বপ্নে আপনারা বারবার ঝাঁটা পেঁচা সাপ বেজি বা পয়সা এইসব সংকেত দেখতে পান তাহলে অবশ্যই বন্ধুরা আপনার নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে নাম্বার চার শঙ্খের আওয়াজ যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় আপনার আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনারা খুবই ভাগ্যশালী নাম্বার পাঁচ বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত বিশেষ করে পায়রা পেঁচা ঘুঘু পাখি চড়াই পাখি তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাঁশা বাঁধে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এই সময় আপনারা তাড়াবেন না এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন তাহলে তাদেরকে কিছু না কিছু খেতে দিন এতে মা লক্ষ্মী এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদা সর্বদাই আপনাদের ওপর বজায় থাকবে সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন